রাজধানীর নিউ মার্কেট এলাকায় ফিল্টার পানির ব্যবসায়ীকে বেধড়ক পিটিয়েছে দুর্বৃত্তরা। ভুক্তভোগীর অভিযোগ, চাঁদা না দেয় ছাত্রদল পরিচয়ে তুলে নিয়ে পেটানো হয় তাকে, ছিনিয়ে নেওয়া হয় টাকা ও মোবাইল ফোন। এই ঘটনার সত্যতা স্বীকার করেছে পুলিশ, কিন্তু অজ্ঞাত কারণে 10 দিন পরও মামলা নেয়নি তারা, আটক হয়নি কেউ।
দুর্বৃত্তদের হামলায় ক্ষতবিক্ষত এই যুবকের নাম রবিউল জমাদ্দার। রাজধানীর নিউ মার্কেট এলাকায় ফিল্টার পানির ব্যবসা করেন। তার অভিযোগ, চাঁদা না দেয় নিউ মার্কেট এলাকার ছাত্রদল নেতারা তাকে তুলে নিয়ে এভাবে পিটিয়েছে। হামলার ঘটনার 10 দিন পেরিয়ে গেলেও এখনও একজন আসামিও গ্রেপ্তার হয়নি। মামলা নিতেও গড়িমসি করছে পুলিশ। এতে ক্ষুব্ধ রবিউল।
আমার বলতেছে কি, থানায় তো এই মাসে অনেক মামলা হয়ে গেছে, 1 তারিখ ছাড়া মামলা নেওয়া যাইব না।
এই ধরনের ঘটনা ভাইরাল না হলে মামলা বা আইনি প্রতিকার না পাওয়ার এমন অভিযোগ নতুন নয়। তবে প্রশ্ন হচ্ছে, তদন্তে হামলার প্রমাণ মিললেও কেন মামলা নেয়নি পুলিশ?
এই যারা অজ্ঞাতনামা আসামি ছিল তাদের নাম ঠিকানা সংগ্রহ করতে একটু সময় লেগেছে। আর আপনারা জানেন যে ঈদের মার্কেটে প্রচুর আমাদের ডিউটি করতে হয়।